আজকের ভিডিওতে থাকছে আমরা কোথায় গিয়ে এরকম গরম গরম মোটা মোটা রক দিয়ে নল্লি দিয়ে হালিম খেয়েছি, যার প্রাইস কিনা ছিল আশি টাকা থেকে একশো ষাট টাকার মধ্যেই। আর কোথায় গিয়ে এরকম গরম গরম ধোয়া ওঠা মোমো, যার টেস্ট অসাধারণ, যার টেস্ট টেন অন টেন, আর একদম অথেন্টিক শিক কাবাব পেয়ে যাবেন এইখানে। আর এই মোমোজের কথা তো আমি আর নাই বলি, এর টেস্ট জাস্ট অসাধারণ। আর এই বাটার বনটি এতটাই মজা ছিল যে চায়ের সাথে চুবিয়ে খাওয়ার পর মনে হচ্ছিল যে আমি যেন গরুর সর খাচ্ছি। তো চলুন কোথায় খেলাম এগুলো আপনাদেরকে দেখাই। আমার যেহেতু রাত্রে খুব খাবারের ক্রেভিং হয়, তো সে বললো যে চলো তোমাকে আজকে এক জায়গা থেকে মোমো খাওয়াই আনি। আর আমার মোমো খুবই পছন্দের একটি খাবার। মেইনলি আমরা গিয়েছিলাম মোমো খেতে, গিয়ে দেখি এরকম বড় বড় সাইজের নল্লি রক দিয়ে হচ্ছে হালিম বিক্রি করছে। প্রথমেই গিয়ে হালিম দেখে আর তো আমি আমার লোভ সামলিয়ে রাখতে পারলাম না, বললাম আমাকে একটা রক দিয়ে হালিম দেওয়ার জন্য। কিন্তু আনফর্চুনেটলি আমাকে একটা ছোট রক দেওয়া হয়। তো আমাকে বলেছিল চেঞ্জ করে দেওয়ার জন্য, আমি আর চেঞ্জ করিনি। সাধারণত আমরা যে রেস্টুরেন্টে হালিমগুলা খাই তার সাথে হয়তো বা মাংস ছোট ছোট পিস থাকে, কিন্তু এরকম রক দিয়ে কিন্তু খুব কম জায়গায় হালিম সেল করে। এই হালিমটার টেস্ট অ্যাভারেজ ভালোই ছিল, খারাপ ছিল না, কিন্তু ওই যে একদম মুখে লাগার মতো বা মুখে লেগে থাকার মতো ওইরকমও ছিল না, তবে খুবই মজাদার ছিল। যদিও আমি এতটা হালিম ফ্রিক না, তবে এরকম রগ হলে আমি নিষেধ করি না। আমার এরকম রগ খুব বেশি মজা লাগে। আর হালিমটা এরকম ছিল যে বাসায় বানালে যেরকম একটা খেতে লাগে না ওইরকম। তো ওকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগছে, তো ও খেয়ে টেস্ট করছিল। আমি আমি হচ্ছে রকটা খেয়ে তাকে হচ্ছে যে হালিমটা দিয়ে দিয়েছি, তো ওর কাছেও ভালোই লেগেছে। আর আমাদের হালিমের প্রাইস ছিল একশো চল্লিশ টাকা। আর এই তো আমরা তারপর চলে গেলাম এই মামার মোমো খাওয়ার জন্য, যেটা খাওয়ার জন্য সে আমাকে এত দূর থেকে এখানে নিয়ে এসেছে। এই মামার মোমোগুলো জাস্ট ইয়াম্মি, জাস্ট ইয়াম্মি। এটা খেতে এত বেশি মজা, এটা টেন অন টেন দেওয়া ছাড়া আমার উপায়ই ছিল। আমি যদিও নিষেধ করছিলাম যে আমি এখানে খাবো না, কিন্তু এরকম ধোয়া ওঠা বড় বড় সাইজের দশ পিস মোমোর দাম ছিল মাত্র একশো টাকা। এটা এত বেশি মজা ছিল, আমি তখন তাকে বলছিলাম তুমি যে আমাকে এটা খাওয়ালা তার জন্য অনেক অনেক thank you, নয়তো তো আমি এর টেস্টই বুঝতাম না। আর মামা এর সাথে হচ্ছে যে ওনাদের বানানোই একটা অথেন্টিক কাঁচা মরিচ আর ধনিয়া পাতা সরিষা দিয়ে একটা সস বানায়, ওই সসটা জাস্ট মারাত্মক। তো এই হচ্ছে সেই সস। তার তাকে জিজ্ঞাসা করলাম এটা কিভাবে বানান, উনি বললো যে এটা জাস্ট নর্মাল একটা সস। আর মোমোগুলোর সাইজও মোটামুটি বড়ই ছিল, আমরা বাসায় বানালে যেরকম সাইজের বানাই ওইরকম ছিল। আর এখানে ওই মামাই হচ্ছে যে এরকম শিক কাবাব বানাচ্ছিল, এগুলো একদম র ছিল। আমরা আর শিক কাবাব নেই নেই, আমরা এই মোমো নিয়েই চলে যাই। আর এই তো আমি মোমো টেস্ট করছিলাম, আমার কাছে মনে হচ্ছিল মোমোগুলাকে আমি জাস্ট এই সসটার সাথে চুবিয়ে চুবিয়ে মুখে ঢুকাচ্ছিলাম আর মুখে গিয়ে ব্লাস্ট করছিল।
এতটা ইয়াম্মি ছিল। হয়তো বা এই সসটার মধ্যে মামা নাগা মরিচ ইউজ করে, এই জন্য একটা গ্রান আসছিল। তো আমি এক প্লেট খেয়ে হচ্ছে যে আমি আবার ওকে পাঠাই আবার মোমো নিয়ে আসার জন্য। আর ওই দেখেন ও কিভাবে খেতে খেতে আসছিল। আসলেই মোমোটা এত বেশি মজা ছিল, আমি আর পরে পুরোটা খেতে পারবো না দেখে আমি হাফ প্লেট অর্ডার করি। যারা কিনা আবদুল্লাপুরের আশেপাশে আছেন বা আবদুল্লাপুর গিয়েছেন তারা অবশ্যই, বা মোমো লাভার আছেন তারা অবশ্যই এখানে গিয়ে মোমোটা ট্রাই করতে পারেন, এটা জাস্ট অসাধারণ। আর এই তো দেখেন আমি বলছি বাসায় যাব, আমার খাওয়া শেষে আরও আমাকে নেচে নেচে হচ্ছে এন্টারটেইন করছিল। সে প্রায় সময় আমাকে এরকম এন্টারটেইন করে, আমার কাছেও বেশ ভালো লাগে। আর এই তো আমরা চলে যাচ্ছিলাম। আর লোকেশনটা হচ্ছে আবদুল্লাপুর থেকে নেমেই, ফ্লাইওভার থেকে নেমেই হাতের বাম সাইডে অনেকগুলো স্ট্রিট ফুড পাওয়া যায়, ওইখানেই নানা রকমের মোমো, হালিম এইসব টাইপের খাবার বিক্রি করে।
আর এটা হচ্ছে যে বিখ্যাত আলম খানটি। এইখানের চা এত বেশি মজা, এত এত বেশি নাম করা এখানের চা। আর সবচেয়ে বেশি মজা লেগেছে এখানের বাটার বন। এখানের বাটার বনটা এত সফট, আপনার কাছে যখন আপনি চা দিয়ে চুবিয়ে খাবেন তখন মনে হবে কি আপনি গরুর সর মানে দুধের সর খেতে যেরকম লাগে না, আপনার কাছে বাটার বনটা ঠিক ওইরকম লাগবে। জাস্ট দেখেন বাটার বনগুলো এতটা ফ্রেশ আর এতটা সফট, জাস্ট দেখলেই বুঝবেন। আর এই দেখেন এখানে হচ্ছে যে তারা চায়ের মানে এই বড় ড্যাগের মধ্যে হচ্ছে যে দুধ গরম করে এর মধ্যে আস্তে আস্তে হচ্ছে লিকার ছেড়ে দেয়। আর এই তো আমি চা কিভাবে বানাচ্ছে ওই পুরো ভিডিওটাই হচ্ছে যে আমি ইয়ে করছিলাম, মোবাইলের মধ্যে নিচ্ছিলাম কিভাবে হচ্ছে যে ওরা চা বানিয়ে দিচ্ছে। এখানে চায়ও আমি দশে দশ দিব, এখানে বাটার বনটাতেও দশে দশ। আর এই দেখেন সেই বাটার বনগুলা, যে বাটার বনগুলার কথা আমি বলেছি, আপনি আপনারা নিজ চোখে দেখলেই বুঝবেন যে এই বাটার বনটা দেখতে কতটা ফ্রেশ আর কতটা সফট, একদম ফ্রেশ একদম সফট, খুবই মজাদার একটা বাটার বন। মুখে দিলেই যেন মনে হবে মেল্ট হয়ে যাচ্ছে, এতটাই মজা আসলেই। তা আমি চুবিয়ে চুবিয়ে খাচ্ছিলাম। এটা এখন দেখে হচ্ছে যে আর কিছু খেতে ইচ্ছে করুক আর না করুক, আমার হচ্ছে চা দিয়ে চুবিয়ে চুবিয়ে এখন বাটার বন খেতে ইচ্ছে করছে। আর দেখেন আমার উনি কতটা মজা করে খাচ্ছে, দেখেন তার খাওয়ার অবস্থা দেখে আমি হাসতেছিলাম, আর তার চেহারার এক্সপ্রেশন দেখলেই বোঝা যাচ্ছে যে আসলে এই জিনিসটা কতটা মজাও হচ্ছে। আবদুল্লাপুর হাতের ডান সাইডে বাস স্ট্যান্ডের কাছে, মানে যেখান থেকে বা বিভিন্ন বাসে উঠে ওই সাইডে আর কি। আর এই দেখেন এই দুধটার থেকে কিভাবে হচ্ছে যে তারা সর উঠে উঠে হচ্ছে যে মালাই চা যেটা ওটার মধ্যে দিচ্ছিল। এই তো এই ছিল ওই দিনের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় ফেরার পালা। এখন আমরা এই তো দুইজন টোনাটুনি মিলে বাসার দিকে চলে যাচ্ছি। আজকের ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।